প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি শুধুমাত্র তাদের জন্য যারা প্রেমে ব্যর্থ হয়েছেন, যাদের ভালোবাসার প্রয়োজন, যাদের ভালোবাসার মানুষ ধোঁকা দিয়েছে তাদের জন্য। আমাদের মধ্যে অনেকে আছেন যারা গভীরভাবে কাউকে ভালোবাসেন, কাউকে বিয়ে করতে চান, কিন্তু এই মানুষটা রাজি হচ্ছে না বা তার ফ্যামিলি রাজি হচ্ছে না। কাউকে দিয়ে কোনো কাজ করাতে চান, কিন্তু ওই ব্যক্তি কোনো অবস্থাতে ওই কাজ করতে রাজি হচ্ছে না। আমরা যদি এরকম কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাই, তাহলে আমরা এই আমলটি করব। এটি আমি নিজে আমল করেছি এবং আমি যাদের আমল করতে দিয়েছি সকলেই ফল পেয়েছেন। আজকে যে আমলটি দেব এটি অব্যর্থ এবং পরীক্ষিত একটি আমল। দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যারা যারা এই আমলটির অনুমতি চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। আমলটি হচ্ছে এশার নামাজের পর 2 রাকাত সালাতুল হাজত পড়বেন, 11 বার দুরুদ শরীফ পড়বেন, সূরা মাইদার 54 নম্বর আয়াতের একটি অংশ 11 বার পড়বেন, পরে আবার 11 বার দুরুদ শরীফ পড়বেন। সূরা মাইদার 54 নম্বর আয়াতের অংশটি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা মুখস্থ করে নেবেন। এই আমলটি করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ভালোবাসার মানুষ আপনার ভালোবাসার ডাকে সাড়া দেয়। কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে ব্লক করে রাখে বা কথা বন্ধ করে দেয়, তাহলে নিজ থেকে আপনার সাথে কথা বলবে, আপনার সব কথা শুনবে। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।